নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি মটর ডাল দিয়ে ডোগা চচ্চড়ি। একদমই সিম্পল রেসিপি, তাও তোমাদের সাথে শেয়ার করছি। নিয়েছি কিছুটা পরিমাণ মটরের ডাল, আর কেটে নিয়েছি এখানে ডোগা, আর ডোগার পাতাও আছে। এগুলো এখন এগুলো দিয়ে বানাবো। চলো দেখি কীভাবে বানাই। ডাল চচ্চড়ির জন্য আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন প্রেশারটা লাগিয়ে দিব। ডালটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডোগাটা দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিব, হলুদ আর নুন দিয়ে দিব। সবজিটা যখন পুরোপুরি হয়ে যাবে এইরকম ভাবটা থাকবে, ডালটা কিন্তু একদম গলে যাবে না আর ডাঁটাগুলোও কিন্তু একদম গলে যাবে না। আর অনেকে অনেক সবজি দেয়, ওটা কিন্তু আবার সবজি দিয়ে ডাল হয়ে যাবে, ওটা কিন্তু ডোগা দিয়ে ডাল চচ্চড়ি হবে না। আর ডালটা কিন্তু ফাটা ফাটা হতে লাগবে, তাহলেই টেস্ট হবে। আর এখন আমি দিয়ে দিব ফোড়নের জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন দিলাম এখন, আর 2 থেকে 3 মিনিট জাল হলেই ডালটা হয়ে যাবে। তারপর গরম গরম পরিবেশন করব। চলুন।